কোন মেয়েরা স্বামী সংসার করতে পারে না জানলে চমকে যাবেন। বর্তমান যুগে বিয়ে শুধু প্রেমের বিষয় নয়, এটি দায়িত্ব, সম্মান এবং বোঝাপড়ার সম্পর্ক। কিন্তু কিছু মেয়েরা আছেন যারা বিয়ের পর সংসার করতে পারেন না, কিংবা করলেও সেটা টিকে না। আজ আমরা এমন কিছু কারণ জানব যা হয়তো আপনাকে চমকে দিতে পারে। এক, মাত্রাতিরিক্ত স্বাধীনচেতা মনোভাব। স্বাধীনতা সবারই প্রয়োজন, তবে অতিরিক্ত স্বাধীনচেতা মনোভাব অনেক সময় সংসারে সমস্যা সৃষ্টি করে। কিছু মেয়েরা কোনো ধরনের সীমাবদ্ধতা মেনে নিতে পারেন না, ফলে সংসার জীবনে মানিয়ে নেওয়া কঠিন হয়ে যায়। দুই, পরিবার ও শ্বশুরবাড়ির প্রতি অবহেলা। বিয়ে মানেই দুটি পরিবারের মিলন, কিন্তু অনেক মেয়েরা নিজের মা বাবা ও ভাই বোনের বাইরে শ্বশুরবাড়িকে আপন করে নিতে পারেন না। তারা শ্বশুরবাড়ির লোকজনকে অগ্রাহ্য করেন বা গুরুত্ব দেন না, যা দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে। তিন, বিলাসবহুল জীবনযাপনের চাহিদা। কিছু মেয়েরা ছোটবেলা থেকেই বিলাসী জীবনযাপনের স্বপ্ন দেখেন। বিয়ের পর স্বামীর সামর্থ্য যদি সেই বিলাসিতার সঙ্গে না মেলে, তখন তারা সংসারে অশান্তি তৈরি করেন, যা সম্পর্কের মধ্যে ফাটল ধরায়। চার, ধৈর্য ও মানিয়ে নেওয়ার ক্ষমতার অভাব। সংসার মানেই কখনো সুখ, কখনো দুঃখ। কিন্তু কিছু মেয়েরা ধৈর্যহীন ও জেদি প্রকৃতি হন, যা সংসার জীবনে টিকিয়ে রাখতে বাধা সৃষ্টি করে। তারা ছোটোখাটো বিষয়েও বড় ঝগড়া বাঁধিয়ে ফেলেন, যা দাম্পত্য জীবনকে দুর্বিষহ করে তোলে। পাঁচ, স্বামীকে নিয়ন্ত্রণের চেষ্টা করা। বিবাহিত জীবনে সমঝোতা ও বোঝাপড়া জরুরি, কিন্তু কিছু মেয়েরা স্বামীকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখতে চান। তাদের চাওয়া পাওয়ার বাইরে কিছু হলে সমস্যা তৈরি হয়, যা ধীরে ধীরে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ায়। ছয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আসক্তি। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এসব জায়গায় যদি কেউ অতিরিক্ত সময় ব্যয় করে, তাহলে সংসারের প্রতি মনোযোগ কমে যায়। অনেক মেয়েরা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতি এতটাই আসক্ত হয়ে যান যে স্বামী বা পরিবারের প্রতি তাদের আগ্রহ কমে যায়। সাত, ঘরের কাজ করতে অনীহা। গৃহিণী হওয়া মানেই সারাদিন রান্না বা ঘর মোছা নয়, তবে সংসারে কিছু দায়িত্ব থাকে যা প্রত্যেককেই পালন করতে হয়। কিন্তু কিছু মেয়েরা এসব দায়িত্ব নিতে চান না, বরং সব কিছু স্বামীর উপরেই চাপিয়ে দেন। এতে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দেয় এবং সম্পর্ক নষ্ট হয়ে যায়। আট, অন্য পুরুষের প্রতি আগ্রহ দেখানো। একজন ভালো স্ত্রী স্বামীর প্রতি বিশ্বস্ত থাকবেন, সেটাই স্বাভাবিক।
কিন্তু কিছু মেয়েরা বিয়ের পরেও অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করতে চান বা অন্য কারো প্রতি বেশি আগ্রহ দেখান। এটি দাম্পত্য জীবনে বড় ধরনের বিপর্যয় ডেকে আনে। নয়, আর্থিকভাবে স্বামীর ওপর নির্ভর করতে না চাওয়া। এটি শুনে অনেকেই অবাক হতে পারেন, তবে কিছু মেয়েরা স্বামীর আর্থিক সহায়তা নেওয়া পছন্দ করেন না। তারা মনে করেন, স্বামী যদি খরচ চালায় তাহলে হয়তো তাদের স্বাধীনতা কমে যাবে। ফলে অনেক সময় তারা সংসার ত্যাগ করতেও রাজি থাকেন। দশ, বিয়ের প্রতি নেতিবাচক মনোভাব। কিছু মেয়েরা বিয়েকে বোঝা মনে করেন, তাই সংসার জীবন তাদের কাছে আকর্ষণীয় মনে হয় না। তারা দাম্পত্য জীবনের সুন্দর দিকগুলো দেখার পরিবর্তে কেবল নেতিবাচক দিকগুলোর দিকেই মনোযোগ দেন, যা তাদের সংসার টিকিয়ে রাখতে ব্যর্থ করে। সংসার টিকিয়ে রাখা সহজ কাজ নয়। এর জন্য ভালোবাসা, বোঝাপড়া, ধৈর্য এবং পারস্পরিক সম্মান প্রয়োজন। যারা এই বিষয়গুলো মেনে চলতে পারেন না, তাদের পক্ষে সংসার টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ে। তাই বিয়ের আগে ভালোভাবে ভাবুন, মানসিক প্রস্তুতি নিন এবং সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হন।